এটি বরগুনার কালমেঘা ব্লক পয়েন্ট, পাশেই রয়েছে বিষখালী নদী। এই নদীতে আজ জেলেদের জালে ধরা পড়েছে বিশাল এক পাঙ্গাস মাছ। মাছটির ওজন প্রায় 20 কেজি। তাকে দেখতে ভিড় জমিয়েছে স্থানীয় মানুষজন। আমি ড্রোন ক্যামেরায় তুলে এনেছি এই চমকপ্রদ দৃশ্য। এমন বড় মাছ খুবই কম দেখা যায়। আপনার মতামত জানান, এত বড় পাঙ্গাস মাছ আপনি নদী থেকে ওঠানো মাত্রই দেখেছেন কিনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর এমন সুন্দর দৃশ্য পেতে অবশ্যই ফলো করে রাখুন।